জামাত থেকে আসার পরে আপনার ডেকোরেশনের অন ইসলামিক যে ডেকোরেশনের কাজগুলো, এগুলো আপনি করতে চাচ্ছিলেন না, তখন কি হতো?
জি। তখন হলো ভাই বলছিল কি, আসলে তুমি ডেকোরেটরের যখন কাজ, গান বাজনার কাজ যখন করবা না, তাই তখন তোমার কাজ তুমি বেছে নাও।
আচ্ছা,
হ্যাঁ, আমি আর কি করব, আমি
তার মানে আপনার বাবু ভাইয়ের কাছে যে কাজটা ছিল সেই কর্ম থেকে আপনার বেরিয়ে আসতে হলো।
আপাতত ওই জায়গা থেকে বের হয়ে আসতে হলো।
তার মানে ইসলাম কবুল করার পরে আপনার প্রথম পরীক্ষা এটা ছিল যে আপনার কর্মক্ষেত্রটা হারাইলো, এরকম।
আল্লাহ ভালো জানে, জানি আল্লাহ পাক জানে।
আচ্ছা,
তখন আমার ওই কাজের থেকে বের হয়ে গেলাম। বাইরে হওয়ার পরে আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলামিন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলামিন ভাই, আমি আপনার সর্বপ্রথম পরিচয়টা জানতে চাই। আপনার আসলে পূর্বে এবং বর্তমান পরিচয়টা যদি একটু জানাতেন।
আমার পরিচয় হলো, আমার বাড়ি পাটগাতি, তেরোখোদা থানা, জেলা খুলনা। বা আমার আব্বার নাম ছিল হলো খোকন বিশ্বাস, আমার নাম ছিল হলো দীপঙ্কর বিশ্বাস। আমি আগে আগে হিন্দু ধর্মে ছিলাম। আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানিতে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছায় ইনশাআল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
আচ্ছা, কত সালে এটা করছিলেন ইসলাম ধর্ম গ্রহণ ভাই?
আমি এটা গ্রহণ করেছিল আঠারো সালে।
দুই হাজার আঠারো সালে। আচ্ছা, ইসলাম ধর্ম কবুল করার পরে আপনার কি নাম রাখা হয়েছে?
জি। ইসলাম ধর্ম কবুল করার পরে আমার আমার নাম হয়েছে আলামিন মোল্লা।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, আমরা যে প্রশ্ন যাচ্ছি সেটা হচ্ছে যে আপনি হিন্দু ধর্মের মানুষ ছিলেন, আপনি ইসলাম ধর্মে কেন আসলেন বা ইসলাম ধর্ম কেন কবুল করলেন, এই বিষয়টা যদি আমাদের একটু সুন্দর করে বলেন।
আমি হিন্দু ধর্মে যখন ছিলাম তখন নামাজ কালাম মানুষে পড়ে সে অনুযায়ী দেখতে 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 এমন একটা মনের ভিতরে এসে গেল যে আমি যদি নামাজ পড়তে পারতাম, এরকম একটা আশা আকাঙ্ক্ষা আমার ভিতরে ঢুকে গেল। এই কারণে আমি আমার মা বাপ, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যে যেখানে ছিল আমি তাদেরকে বললাম যে যে আমি মুসলমান হয়ে যেতে চাই, আমি এই ধর্মে থাকবো না। এই কারণে এসব বলার পরে আমার মা বাপ, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যে যেখানে ছিল তারাই বলল কি যে তোমার মনের ভিত্তির উপর ভিত্তি করে তোমার যদি ভালো লাগে তা তুমি হও, আজ আমাদের আমাদের কোনো বাধা বিঘ্ন নাই, তবে তোমার স্ত্রী আছে, সন্তান আছে, এটা তুমি ভেবে চিন্তে দেখো।
আচ্ছা, আপনি তাহলে ইসলাম কবুল করেছেন নামাজ পড়া দেখে, মুসলিমরা যে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দেখে আপনার ভালো লাগছে। ইসলাম ধর্ম কবুল করার ব্যাপারে আপনাকে কোনোভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে যে জোর জবরদস্তি যে তুমি ইসলাম কবুল করে, এরকম কোনো, বা কেউ কি আপনাকে ইনফ্লুয়েন্স করছে, নাকি আপনি স্বেচ্ছায় আপনি ইসলাম ধর্ম কবুল করছেন?
না, আমার এমন কোন লোক জোর দখল করি নাই। আমি আরো অনেক লোকদেরকে বলেছি যে আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করব, এ কোন ফিলিপ গ্রহণ করা যায়, এইরকম একটা পথ আমাকে দেখিয়ে দাও।
এরম মানুষের মানুষের কাছে বলেছি। বলার পরে মানুষটা গ্রাহ্যও করে নাই, এও করে নাই। এই কারণে আমি কিছুদিন অফ ছিলাম। তারপরে হঠাৎ করে একদিনকে এই আমাদের বাড়ির সাইডে বাবু ভাই, সালাম মাস্টারের ছেলে, সে আমারে বললো, ভাইয়া তুমি আমার দোকানে কাজ করবা? কাজটা ভাই হ্যাঁ ইনশাআল্লাহ কাজ করবো। মনের থেকে আগের থেকে একটু ছিলাম, তো ভাই কাজ করবো। এই অনুযায়ী বাবু ভাই আমাকে ডাক দিয়ে সে দোকানের দিকে লক্ষ্য করে আমি ভ্যান চালাতাম, সেই ভ্যানে কিছু খ্যাপ দিল। খ্যাপ দেওয়ার পরে
মানে বাবু ভাই যে ডেকোরেটরের ব্যবসা আছে, সেই ডেকোরেটরের মালামাল আপনি খ্যাপ দিতেন।
জি জি
আচ্ছা,
খ্যাপ দেওয়ার পরে আস্তে আস্তে বলো, ভাই তুমি আমার দোকানে থাকো। তা আমি যেহেতু দোকানে থাকার কথা বললাম, আমি বাইরে বললাম যে ভাই আমার আমি এই ঘটনা এই ব্যাপার, আমার মাকে বলেছি, আমার বাপকে বলেছি, আমার ভাইকে বলেছি, আমার আত্মীয় স্বজনকে বলেছি, আমার স্ত্রীও বলেছি। এখন সবাই সবার মতে বলতেছে যে আসলে তোমার ইচ্ছা, তুমি যেটা ভালো বলছো সেটা তুমি করো। তবে আমার মনের থেকে তো সবসময় চাই আমি ইসলামের ইসলাম ধর্ম গ্রহণ করি, তা আমার একটু সহযোগিতা করতে হবে।
বাবু ভাইকে বললেন, তারপর
জি। তাহলে বাবু ভাই বলো, ভাই ইসলাম ধর্ম অত সস্তা না, অত সহজ না, বিরাট কঠিন, এর উপরে অটলভাবে থাকতে গেলে মেলা ঝামেলা আছে, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে তুমি পারবা না। এই কথা বলে উনি কি করলেন যে ভাই তুই কাজকর্ম কর, তোর মতন তুই চল, আমার মতন আমি চলি। এর আন্দোলন আমার পরীক্ষা নিচ্ছে, আমি তো বুঝতে পারিনি। তখনই উনি যে কাজকর্ম করি, আসলে উনি আমার আগে খুব ভালোবাসে।
বাবু ভাই ভালোবাসে?
জি বাবু ভাই আমার খুব ভালোবাসে, সেই সময় থেকে এখনো পর্যন্ত আমার ভালোবাসে।
হুম হুম,
তা আমারে যে অনুযায়ী ভালোবাসে তাতে মনে করেন নিজে নিজে আমি বলেও বলতে পারবো না, মানুষের আসলে মনে বোঝাতে পারবো না, সে অনুযায়ী ভালোবাসে।
জি জি,
আমি তারপরে আরো আমি বারবার করে আসলে যেমন মন থেকে যেরকম একটা ভালোবাসা, ভালোবাসার একটা খাতায় এসে গেছে, ভালোবাসা তো মানুষের বা এক প্রকার নয়, এই সে অনুযায়ী একটা ভালোবাসার সৃষ্টি হলো। তা ভাইকে বললাম যে ভাই আপনার তো আগের দিন বললাম, তা আপনি তো কিছু বললেন না। কথা বাড়ির সময় হলে সবকিছু হবে, আস্তে আস্তে ই কর। এই করতে করতে হঠাৎ তার আমার একদিন বলতেছে, ভাই তোমার খুলনা যেতে হবে।
আচ্ছা
আমি বলছি খুলনা যেতে হবে, আচ্ছা ঠিক আছে আমি খুলনায় যাবো, কোনো দরকারে? তা হ্যাঁ দরকারে। ওই দিনকে বললো কি ভাই আমি তো তোমার খুলনায় নিয়ে যাচ্ছি, তবে তুমি যেটা বলেছিলে এই কারণে আমি ওই উকিলের সাথে কথা বলছি।
আচ্ছা, আপনি যে ইসলাম কবুল করতে চেয়েছেন তার জন্য সে খুলনায় কোর্টের মাধ্যমে আপনি এফিডেভিট করে যে মুসলিম হতে হবে সেইটা।
জি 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 জি।
আচ্ছা, তারপরে খুলনায় গেলেন, তারপর?
এর এরপরে উনি উকিলের সাথে কথাবার্তা বললো, বলার পরে আমি খুলনায় গেলাম সাথে, যাওয়ার পরে আমাকে উকিল উকিল মাধ্যমে উকিল আমাকে ডাকছে, ডাকার পরে বলছে যে আসলে তুমি কি শেষ ইচ্ছাই নিজের ইচ্ছাই কি তুমি মুসলমান হতে চাও, ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও? আমি বলছি জি হ্যাঁ, আমি আসলে নিজের ইচ্ছাই গ্রহণ করতে চাই, কেউ আমার চাপ সৃষ্টি দিয়ে নাই, আমি নিজের ইচ্ছাই। আমি আরো মনে করেন যে ওনাকে বলেছি যে ভাই আমার একটা
যে অ্যাডভোকেট ছিলেন তেনাকে।
জি, আমার কাছে ঠিক আছে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা, কালেমা পড়ো।
হুম। আচ্ছা,
তারপর ফেলি কালেমা পড়ালো, কালেমা পড়ার পরে আমার একটা এবিডিবি কার্ড, জি কালেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালেমা মানে শাহাদা পাঠ, কালেমাটা আপনি একটু পড়েন দেখি কেমন। জি, আলহামদুলিল্লাহ। আপনি এই শাহাদা তখন ওই অ্যাডভোকেটের সামনে আপনি শাহাদা পাঠ করলেন, আপনি ইসলাম ধর্ম তখন কবুল করলেন।
জি জি,
আচ্ছা, এরপরে কোর্টের যত কাগজকর্ম আছে সবকিছু আপনার কাছে অলরেডি এফিডেভিট, সবকিছু কাগজপাতি কোর্টের মাধ্যমে যে আপনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম তার সবকিছু কবুল করছেন এবং সেগুলো আছে আপনার কাছে, কাগজের কপি আছে আর কি।
যা কিছু প্রয়োজন সবকিছু জি আছে, তবে আমি তো আনতে মনে নেই।
বুঝতে পারছি, সমস্যা নাই, ওইগুলো তো আপনার কাছে আছে বাসায়।
জি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এই ইসলামের ভুবনে আপনাকে স্বাগতম। এখন আপনি ইসলাম কবুল করার পরে আপনার মূল উদ্দেশ্য, মিশন ভিশন কি? আপনি ইসলামে কি করতে চান? আপনার আসলে মনে আকাঙ্ক্ষা কি? আপনি ইসলাম কবুল করছেন, এখন কি করতে চান ভাই?
যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি তখন থেকে আমার মনের ভিতরে একটা তামান্না এসে গেছে।
তামান্না।
জি, আসলে এই জিনিসটা যে যে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই সে ছাড়া বুঝবে না।
জি জি জি। আচ্ছা,
যখন আমি কালেমা নসিব করলাম, আল্লাহ পাক আমার কালেমা পড়াইছে, পড়ানোর পরে আসলে খালি কালেমা পড়লে তো হবে না, আমাকে যখন ওই পবিত্রতা করে সমস্ত হাতের নখ, পায়ের নখ, তারপরে এই মুখের আপনার এই মোষের মোষ ফেলাই দেয়া, এরপরে গুপ্ত গুপ্ত সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে গোসল করালো।
জি, মোটামুটি সবকিছু
গোসল করার যে সময় আমার কালেমা পড়ালো, আমি তখন দুনিয়াটা অন্ধকার দেখলাম। আসলে দুনিয়ার ভিতরে আমার কিছু নাই, সেই হিসেবে আমি দুনিয়াটা অন্ধকার দেখলাম, জান্নাতের কিছু নাজ নেয়ামত দেখলাম আমি।
আপনার তখন আপনার কাছে এরকম একটা ফিলিংস হলো, আপনার কাছে এরকম ভালো লাগলো।
জি জি, আমি যখন আগে পরে আমি কত ওয়াজ মাহফিল শুনেছি, সে অনুযায়ী আমি সে ওয়াজ মাহফিলের কিছু কিছু ধারণা চোখের ভিতরে আসে গেল।
আচ্ছা আচ্ছা, ওই সময় আপনি যখন শাহাদা পাঠ করলেন, পাক পবিত্র হয়ে যখন শাহাদা পাঠ করলেন, তখন আপনার নিজের ভিতরে এরকম একটা ফিলিংস কাজ করছিল।
জি জি হ্যাঁ, জি জি জি, আমি দেখতেছি ওই সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীদের নিয়ে ওই একটা গুহার ভিতরে ওনারা আলোচনা করতেন, ইসলামের আলোচনা, দিনের আলোচনা, ওই আলোচনা করতেছে, আমি এটা দেখতেছি চোখের ভিতরে।
আচ্ছা, আচ্ছা
এরপর থেকে আমার বিরাট একটা খালি ইসলামের দিকে ঝোঁক আর ঝোঁক, আমার অন্য কোনো এই ছিল না।
আচ্ছা,
আমি কারোর আমি নিজের নিজে চিনতে পারছিলাম যে আসলে আমি আলামিন না আর কে, আমি চিনতে পারছিলাম। আমার বাইরে বাইরে বোনরে আব্বা মা কারোর আমি চিনতে পারছি না, সবাই তো আমার এসে ডাকতেছে, আসলে আমি কিছু জানি না, জানতাম না, এরকম একটা অবস্থা। তারপরে হলো ইসলাম ধর্ম চশমা গ্রহণ করার পরে এইসব ধরনের ঘটনা হলো। এরপরে আমি কয়েকদিন পরে আমি ভাইকে বললাম যে ভাই আমি দুই তিন দিনের জন্য একটু জামাতে যাওয়ার দরকার ছিল আমার।
বাবু ভাইকে বললেন।
জি, বাবু ভাইকে বললাম।
আচ্ছা
বলার পরে বলছে ভাই আপাতত জামাতে যাওয়া যাবে না, কিছুদিন কিছুদিন হলে তারপরে যাওয়া যাবে।
আচ্ছা,
ওই কারণে আমি ওই দোকান থাকতাম আর এই করতাম। এ করতে করতে হঠাৎ আমার স্ত্রী তো মনে করেন যে ওই ধর্মে রয়েছে, জি, আর আমি তো রয়েছি এ ধর্মে।
হিন্দু ধর্মের ছিলেন। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন ওই হঠাৎ করে সকালবেলার দিনকে আমাদের এখানে আপনার ই করতেছে যে আসলে আমি এখন কি করব, কোথায় যাব। তা আমি আর কিছু ভালো মন্দ কিছু বললাম না। আসলে দেখা সাক্ষাৎ তো বলা যাচ্ছে না, কি করবো করবো না। আমি ওই সময় হঠাৎ দোকান থেকে এসে মসজিদে অজু করেছি, পরিপূর্ণভাবে অজু করে কালেমা শাহাদাত পাঠ করে তারপরে মসজিদের ভিতরে দোয়া পড়ে ঢুকছি। ঢুকার পরে আমি দুই রেখাত নামাজ পড়ে আল্লাহ কাছে দোয়া করতেছি, আল্লাহ আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দরবারে কালেমা নসিব করেছি, আর আমার স্ত্রী হাহাকার কাহাকার করতেছে, এর একটা বিধিবিধান করে দাও।
আচ্ছা
এরপরে ওই কথা বলার পরে আমি মসজিদে বসে গেছি। এখন কিছুক্ষণ পরে দেখি যে আমার স্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য মানুষের দ্বারে মানে মানুষকে বলেছে, মানুষ বলেছে, বলার পর ঠিক আছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
আচ্ছা আচ্ছা,
এ হলো আল্লাহর নিয়ামত, আল্লাহর একটা মর্যাদা।
ইনস্ট্যান্ট আল্লাহর একটা সাহায্য আপনি দেখতে পারলেন, আপনি করে দোয়া করছেন, আপনার স্ত্রীর মন খুলে গেছে।
জি, এই অবস্থা কিছু দেখ। জি,
আচ্ছা, পরবর্তীতে ওই স্ত্রী আপনার সাথে কতদিন ছিল?
আমার সাথে ছিল তিন মাস ছিল।
তারপরে কি হলো?
তারপরে ওর মা মানে আমার শ্বশুর শাশুড়ি আসছিল, আসার পরে কিছু বুঝ বুঝ দিয়েছে, কিছু কথা বলেছে, বলার পরে ওনার ব্রেনটার ভিতরে আর কাজ করি নাই, কাজ না করলেই উনি আবার চলে গেছে।
আচ্ছা আচ্ছা, পূর্বের ধর্মে আবার ফিরে গেছেন।
হঠাৎ করে একদিনকে মনে করেন যে আমি আজকে কাজে গেছি, ওই দিনকে সকালবেলা চলে গেছে।
আচ্ছা
চলে যায়নি, তারপর আমি তো যাই নাই, দেখা হয়নি নাই। তারপরের দিনকে ওই কোর্টের মাধ্যমে আমার কাছে নোটিশ চলে আসে।
ডিভোর্স পাঠাই দিছে।
জি
আচ্ছা আচ্ছা, আপনি এখন কোথায় আছেন? আপনার যেহেতু পূর্বের বাবা মা স্ত্রী সবাই চলে গেছে, আপনি নতুন করে তো বিবাহ করছেন না?
জি
সংক্ষিপ্ত করে একটু বলবেন তাকে নিয়ে আপনি কেমন আছেন বা আপনার মিসেস এর ব্যাপারে তিনি আপনাকে কেমন শ্রদ্ধা করে বা এখন কেমন কি দেখি এটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ। আমি পরবর্তীতে পরবর্তীতে বিবাহ করার পরে আমার যে স্ত্রী এখন আছে, এই স্ত্রী আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। স্ত্রী আমার স্ত্রী হলো মাওলানা পাস, তবে খালি মাওলানা পাস হলে মানুষ যে ভালো হবে তা তো নাই। আমার স্ত্রী মাওলানা পাস যদিও না হয়, তা আমার স্ত্রীর উপরে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কাছে কি বলবো, স্ত্রীর উপরে স্ত্রী হয় না।
অনেক ভালো, সে আপনাকে অনেক সম্মান করে,
জি, আমাকে খুব সম্মান করে এবং যাহাতু ইসলামের যে যে ধরনের কাজ বা যে যে ধরনের সিস্টেম, ঠিক সেই সেই সিস্টেমের কাজ করে।
সে করে। আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আপনি অনেক সৌভাগ্যবান যে আপনি চমৎকার একজন স্ত্রী পেয়েছেন। এখন আপনার সাংসারিক অবস্থা বা আপনি কোথায় আছেন, আপনার আবাসন ব্যবস্থা কোথায়, কিভাবে আছেন একটু বলেন।
আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার জায়গা জমিতে আসলে ছিল না, তখন ওই গ্রামের লোকজন থেকে আমাকে এই সরকারি জায়গার একটা ব্যবস্থা করে দিয়েছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তখনই আমাদের এই বাবু ভাই উনি বলছিল যে আসলে থাকার জন্য কোনো ই করা লাগবে না, তোমরা একটা ঘর বান্ধার ব্যবস্থা করে দাও, আমি দুই কাঠা জমি তাকে দান করবো এবং দেব, তবে কিছুদিন কিছুদিন পরে দেব, লিখে দেবো কিছুদিন পরে, তবে আমি দেখবো তার ভাবনা চিন্তা কিভাবে চলে কিভাবে চলে না, এই অনুযায়ী দেখবো।
সরকার। আচ্ছা, বাবু ভাই বলছিল। হুম হুম।
দেখার পরে আমি তারপরে তাকে বুঝার পরে তারপর দান করবো। তখনই সবাই বললো ঠিক আছে, জায়গায় ঘর বান্ধার ব্যবস্থা করে দেওয়া হোক।
তখন আপনি বাবু ভাই দুই কাঠা জমির পরে বাড়ি করছেন।
জি, ওই জমির পরে বাড়ি করেছি, মানুষজন থাকে, মানে এলাকার যত মুসলিম ভাইরা ছিল তারা কিছু কিছু টাকা পয়সা দিয়ে এখন ঘর বান্ধার ব্যবস্থা করে দিছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মানে সেই জায়গা আমি আপাতত আসি। তারপরে হঠাৎ তার মনে করেন যে বিয়ে শাদী করছি, হলো বিয়ে শাদী করার পরে মানে আমি জামাতে গেছিলাম, জামাত থেকে আসার পরে বিয়ে শাদী করেছি। মানে ভাইকে বলেছি, ভাই আমি তো এই ডেকোরেটরের গান বাজনার কাজ বাজ আমি করবো না, আমার এমনি যাবতীয় যা কাজ বাজ আছে এটা আমার যে করান, তাহলে আমি গান বাজনার কাজটা আমি করবো না। আসে
মানে হচ্ছেন যে ডেকোরেটিং যে ডেকোরটা হয়, যেখানে গান বাজনা অনুষ্ঠান, ওইখানের কাজ কাম আপনি করতে চাননি।
জি হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
মানে ওই আমি যখন চিল্লার থেকে আসলাম, আসার পরে আসলে মানুষের মন
হুম হুম হুম। অন ইসলামিক কাজের সাথে আপনি থাকতে চাননি।
ওই একটা এমন একটা জিনিস হয়ে গেল আল্লাহ পাকের ইচ্ছা, ঠিক আছে।
হুম হুম।
আমার আসলে মনে করেন একটা মেয়ে দেখলেও আমার ভিতরে ওই মেয়ে দেখার কোনো ই ছিল না। আমার একমাত্র ছিল হলো আল্লাহ এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের ধ্যান ও খেয়াল।
জি জি, রাজি খুশি করা। জি,
জি, এই সব আমার আশা ভরসা ছিল। এখন মনে করেন দুনিয়ার হিসেবে কিছু কিছু দুনিয়ার কথা ভাবনা এসেছিল। আমি একটা আলেমের দ্বারা জিজ্ঞাসা করেছিলাম যে ভাই আমি তো এই আখিরাত নিয়ে চিন্তা করছি সবার জন্য। ভাই তুমি এত আখিরাত নিয়ে চিন্তা করো না, তুমি একমাত্র খালি আখিরাত নিয়ে চিন্তা করো না, দুনিয়াও আখিরাত, দুনিয়াও আখিরাত নিয়ে চিন্তা করো, তাহলে মনে করেন যে সবাই সমস্ত সবকিছু পাবা।
ওইটা।
কিন্তু আখিরাত চিন্তা করো, তোমার ওই মাথা শূন্য অন্য সিস্টেম হয়ে যাবে, তুমি বুঝতে পারবে না।
আচ্ছা,
সেই থেকে আমি বললাম দুনিয়ার একটা ভাবনা ভাবলাম এবং আখিরাতের ভাবনা ভাবলাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়তাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা ভাই, তারপরে আপনি যে জমিটা আপনাকে বাবু ভাই দুই কাঠা জমি দিয়ে বাড়ি করেছেন, ওই জমিটাকে আপনাকে এখনো লিখে দিছে?
এখন ওই জমিদার পরে রয়েছে, বুঝছেন? জি, ওই জমির পরে আমি আসি না ভাই। তারপরে উনি হলো ওই জমি যাই করেছে, ওনার ভাই ব্রাদারের সম্পত্তি তো, মানে বাপ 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 সম্পত্তি। এখন ওনার চিন্তা ভাবনার ভিতরে এক কাঠা জমি পেয়েছে উনি।
আচ্ছা।
তারপরে মানে উনি আমার এক কাঠা জমি দিচ্ছিল এবং আগে যে জমি ছিল ওই সাথে যে জমি ছিল সাথে জমি সব বিক্রি করে দিচ্ছে। বিক্রি করার পরে মানে এক কাঠা জমি আমার লাগে তুলছে।
আচ্ছা আচ্ছা।
আমি ওই জায়গায় বলছিলাম যে ভাই বিক্রি যখন করতেছেন তা আপনি তো দুই কাঠা জমি দিতে চেয়েছিলেন, তা আমাকে এক কাঠা জমি দেন, আর আপনি দিচ্ছেন এক কাঠা জমি, আমার আর এক কাঠা জমি দেন, আমি আমার শ্বশুর বাড়িতে হোক নিজের ব্যক্তিগত হোক আর মানুষের ধারে হোক কর্জ হোক, আমি এক টাকার দাম আপনাকে দিচ্ছি, আপনি আমাকে দুই কাঠা উভয় পক্ষে লিখে দেন, তাহলে আপনার আমি এক কাঠার দাম দিয়ে দিচ্ছি আপনাদের। তা আমার কাছে বাড়ি তোমার সাথে কোনো জমি বিক্রি হবে না তোমার কাছে। আমি কি কারণে বিক্রি হবে না, এটা আল্লাহ পাক জানে, সেদিন জানে। এই কারণে আমি ওই জমির পরে আপাতত এক কাঠা জমির পরে আসি।
আচ্ছা
আর যে লোকটা কিনছে জমি সেই লোকটা আমাকে দুই বছর থাকার মতন পরিস্থিতি করে দিয়েছিল।
আচ্ছা।
এখন ওই জমি সেই লোক আবার বিক্রি করে দিছে।
হুম
বিক্রি করার পরে ভাই আমার মানে দুই দিন মানে দুই মাস সময় দিছে, এই দুই মাসের ভিতরে তুমি এখান থেকে উঠে যাবা, মানে আমার জায়গা ছেড়ে তোমার জায়গার ভিতরে থাকবা, একটা ভিতরে থাকবা।
হুম। এক এক কাঠার ভিতরে।
তা ভাই জায়গা তো মনে করেন যে মসজিদ যে আড়ে ঘুরে থাকলে এটা ভাব থাকে আলাদা, একেবারে লম্বা লম্বা জায়গা কত খেয়ে যাবেন আরে কত সেই অনুযায়ী জায়গা।
হুম।
এই কারণে আমার থাকার মতো পরিস্থিতি না।
তারপর এখন আপনি আবাসনের ব্যবস্থা নিয়ে যথেষ্ট কষ্টের মধ্যে আছেন।
ও আল্লাহ পাকের ইচ্ছা ইনশাআল্লাহ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
থাকার। আচ্ছা, আপনি যে বলছিলেন আপনি যে জামাত থেকে আসার পরে আপনার ডেকোরেশনের অল ইসলামিক যে ডেকোরেশনের কাজগুলো এগুলো আপনি করতে চাচ্ছিলেন না, তখন কি হতো?
জি, তখন হলো ভাই বলছিল কি আসলে তুমি দেখো যখন কাজ গান বাজনার কাজ যখন করবা না, তাই তখন তোমার কাজ তুমি বেছে নাও।
আচ্ছা,
এখন আমি আর কি করব, আমি
তার মানে আপনার বাবু ভাইয়ের কাছে যে কাজটা ছিল সেই কর্ম থেকে আপনার বেরিয়ে আসতে হলো।
আপাতত ওই জায়গা থেকে বের হয়ে আসতে হলো।
তার মানে ইসলাম কবুল করার পরে আপনার প্রথম পরীক্ষা এটা ছিল যে আপনার কর্মক্ষেত্রটা হারাইলো এরকম।
আল্লাহ ভালো জানে, জানি না, আল্লাহ পাক জানে।
আচ্ছা
তখন আমার এই কাজ থেকে বের হয়ে গেলাম। বাইর হওয়ার পরে আমি এদিকে একটা বিলি কাজ করি, এদিকে একটা মাটি কাটি, এইসব কাজ বাজ করে বেড়াই। তারপরে আবার কি হলো, আমাদের আমাকে দেখে কিছু লোক ডাক দিল, ডাক দিয়ে বলে কি ভাইয়া তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তা তোমার তোমার আমরা মুসলমান হিসেবে তোমাকে সহযোগিতা করার প্রয়োজন।
আচ্ছা,
তা আসলে আমি তো কিছু আমরা তো কিছু পারতেছি না, এর জন্য আমরা আমরা হলো ব্যর্থতা, আমাদের ব্যর্থতা।
হুম হুম, মুসলিম ভাইরা বলছিল।
জি।
জি,
তা তখন আমার বললো কি ভাইয়া তুমি এই জামাত ইসলামে যোগদান করো, আমরা জামাত ইসলামের থেকে আমরা কিছু একটা যে কোনো একটা ব্যবস্থাটা করার ব্যবস্থাটা করি।
এটা কতদিন আগের কথা?
এটা হলো আঠারোশো উনিশ সালে, দুই হাজার উনিশ সালে।
উনিশ সাল। আচ্ছা, দুই হাজার উনিশ। হ্যাঁ হ্যাঁ,
জি। এই তারপরে জামাতের বাইরে থাইতে
জামাত ইসলাম যে সংগঠন আছে সেই সংগঠন থেকে আপনাকে সহযোগিতা করছে,
জি ওই সংগঠনের থেকে সংগঠন থেকে সহযোগিতা করে এবং আরো মান সিদ্ধান্ত মানে এলাকার মুসলমান ভাইরা যা আছে সে অনুযায়ী তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার একটা ব্যাংক কিনে দিল।
এলাকার ভাই ব্রাদারও ছিল। আচ্ছা, ব্যাটারি চালিত ভ্যান।
ওই জি ব্যাটারি চালিত ব্যাংক কিনে দিল আমার পঁচিশ একুশ হাজার টাকা দিয়ে, একুশ হাজার টাকা দিয়ে ব্যাংক কিনে দিল।
হুম, আচ্ছা,
আর আমার এই বাদ বাকি যে টাকা ছিল ওই টাকাতে আমার একটা মিটারের ব্যবস্থা করে দিল। আমার বাড়িতে বাড়ি করেছি, জি বিদ্যুৎ ছিল না, সেই মিটারের ব্যবস্থাটা করে দিল।
বিদ্যুৎ ছিল না। আচ্ছা,
করার পরে আমি ওই যে ভ্যান ট্যান চার্জ দিই আর ওই ভ্যান চালাই। যাই হোক আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিন যায় ভালোই চলে আলহামদুলিল্লাহ। হঠাৎ করে ব্যাটারিটা একটু সমস্যা দেখা গেল। এইবারে কিছুদিন পরে মনে করেন যে আট দশ না প্রায় বছর খানিকের মধ্যে গেল, ব্যাটারিটা একটু ডাউন গেল। আর কিছু কিছু টাকা আমি জমাইছিলাম আর কিছু টাকা জমাই উপায় নেই। আসলে সম্পত্তি এই কিছু না থাকলে কিছু করতে গেলে আসলে টাকা পয়সা জমানো হয় না, এই কারণে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে আমার একটা সন্তানের ব্যবস্থা করে দিলেন।
নতুন যে বিবাহ করছিলেন।
জি সন্তানের ব্যবস্থা করে দিলেন। ব্যবস্থা যখন করে দিলেন তখন আমার ওই সন্তানটা যখন হবে তখন আমার সমস্যা হলো যে সিজার না করলে নয়।
আচ্ছা,
আমি সিজার করতে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আসলে আমি তো জি আসলে মনে করেন যে বলতে তো পারি না যে ভাই আমাদেরকে ওই ভ্যান কিনে দিচ্ছেন, আপনারা আমার এই সিজার করার জন্য আমার কিছু টাকা পয়সা দেন, আমাকে কিছু আছে আর আপনারা কিছু দেন, এটা আমি বলতে পারি না, আমার মনের থেকে আসে না।
আর্থিকভাবে সমস্যা ছিলেন। আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই কারণে আমি তাদেরকে বলি নাই। না বলার কারণে আমি ভ্যানটা বিক্রি করে দিয়েছি ভাই। ভ্যানটা বিক্রি করে আমার বাড়িওয়ালার সেই সিজার থেকে ডাক্তার দেখায় সিজার করায় ছেলেটা একটা ছেলে হয়েছে।
এখন আপনার সে মিসেস এবং সন্তান ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে কি আপনি নতুন করে একটা ভ্যান কিনেছেন?
হ্যাঁ, তারপরে এই কুড়ি সালে যে আমি ভ্যান এক বছর আমি অন্য যে রিক্সা মিক্সা এটা সেটা চালাইতে যাই, এখন আমার মনের ভিতরে সবসময় একটা ইয়ে থাকে যে আসলে তারা ভ্যান কিনে দিল আর সেই ভ্যানটা আমি বিক্রি করে ফেলাম, আমি যে তাদের সামনে মুখ দেখাবো ফিরে, আমি সে অনুযায়ী আমি বেশিরভাগ বাজারে থাকতাম না, আমি থাকতাম হলো খুলনায় খুলনায় থাকতাম।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে হঠাৎ করে একদিনকে আমি ভ্যান একখান কিনলাম, এক বছর পরে যে ভ্যান কিনলাম, ভ্যান কেনার পরে তারা বাইকে যারা ভ্যান কিনতেছিল তাদের সামনে যে বললাম যে ভাই এই যে আপনাকে যে ভ্যানটা কিনেছিলেন আপনারা, আমি সেই ভ্যানটা বিক্রি করার পরে আমি এই ভ্যানটা আবার আমি কিনেছি, আল্লাহ পাক আমার তৌফিক দিচ্ছে কিনেছি।
কিনেছি, আলহামদুলিল্লাহ,
আপনারা দোয়া করবেন যে এই ভ্যানের উপর যেন আমি অটো চালাই কিছু করতে পারি।
ভালো কিছু করতে পারেন। আচ্ছা আলামিন ভাই, এখন আপনি যে ইসলামের ভিতরে আছেন, ইসলামের কোন জিনিসটা আপনার সব থেকে ভালো লাগে, কোন জিনিসটা করতে আপনার ভালো লাগে ভাই?
ইসলামের যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধান আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে।
হুম হুম, আচ্ছা,
তার মধ্যে একটা জিনিসই ভালো লাগে, যখন আমার নামাজে যায় তখন আমার নামাজের ভিতরটাই খুব ভালো লাগে।
নামাজ পড়তে আপনার খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ।
জি,
আলামিন ভাই, এখন যদি আমাদের কোনো ভাই আপনাকে সহযোগিতা করতে চায়, আপনি সেটা নিতে ইচ্ছুক?
মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় যদি কেউ স্বেচ্ছায় দান করে তাহলে আমার কোনো বিধিবিধান নাই, মানে বাধা নাই।
আপনার চাওয়া নেই কেউ?
তবে আমি বলতে পারবো না যে আমাকে কিছু দান করেন, আল্লাহ রাস্তায় দেন বা আমাকে কিছু দেন, আমি এটা আমি বলবো না।
জি জি জি, সওয়াল করছিলাম।
আমি আল্লাহর কাছে চাবো যে মালিক আমাদেরকে তৈরি করেছে, যে মালিক আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যে মালিক আমাকে এই পথে চলার মতন তৌফিক দিছে, আমার সুস্থ রাখছে, সেই মালিকের দ্বারাই বলবো। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।
আপনি একজন নতুন মুসলিম হিসাবে আপনার আমাদের যে অন্য অমুসলিম ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে আপনার কি করণীয় বা কি বলা আছে, আপনি এক মিনিটে যদি বলেন।
ভাই আমি যেহেতু কালেমা নসিব করেছি, কালেমা নসিব করলে খালি হবে না, কালেমার পরে অটল থাকতে হবে। তাহলে সেই সেই আসলে মুসলমানের মধ্যে পড়ার ভিতরে পড়ে। আর খালি কালেমা তো মনে করেন যে আমার আগে যে ভাই ব্রাদার যারা আছে বেধর্মী, তারাও কালাম কালেমা পড়তে পারে, তারা তো অটল নাই, এই জন্য তাদেরকে মুসলমান বলে না, তাদেরকে বেধর্মী বলে। তা ভাই আমি সমস্ত সবকিছুকে সবাইকে জানিয়ে শুনে বুঝাই আমি ইসলামের পরে অটলভাবে রাখতে পারি, এই অনুযায়ী আল্লাহর কাছে দোয়া করি আর মানুষের কাছে দাওয়াত দিয়ে দিয়ে ইশার পরে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি এবং কোরআন শরীফ শেখার জন্য একটা হুজুর রাখা আছে, সে হুজুর কাছে আমরা পড়ি। তবে সেরম সেজন্য মানুষের দাওয়াত দিয়ে দিয়ে আমরা ঈশার পরে আনি।
মোটামুটি কথা হচ্ছে না, আপনি ইসলামের দাওয়াত দিতে চান, সবার ভিতরে আপনার ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে চান, এটা আপনার আকাঙ্ক্ষা।
জি ইনশাল্লাহ। জি জি আমিন,
আল্লাহ কবুল করুক। আর আলামিন ভাই ঠিক আছে, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ভুল ত্রুটি ক্ষমা করবেন, আর আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।